Hello viewers, welcome to my channel. SSC 2025 সালের একটি পরীক্ষার রেজাল্টের বিষয়ে একটি জরুরি নোটিশ পাবলিশ করা হয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে। দেখতে পাচ্ছেন নোটিশে কি বলা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বিষয় দেখতে পাচ্ছেন এসএসসি ও সমমান পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ উপলক্ষে সাংবাদিক বৃন্দের সাথে মত বিনিময় সভা প্রসঙ্গে। তারপর দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ও সমমান পরীক্ষা 2025 এর ফলাফল আগামী 10 জুলাই 2025 দুপুর 2টায় স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে প্রকাশের ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আগামী 10 জুলাই 2025 তারিখ দুপুর 2টা ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষে সাংবাদিক বৃন্দের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দদের উপস্থিত থাকার অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, এখানে বুঝতে পারছেন 10 জুলাই দুপুর 2টা থেকে কিন্তু সকল বোর্ডের রেজাল্ট প্রকাশ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।